হ্যালো এভরিওয়ান, রেমালের সাথে সাথে আমিও চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো এই vlogটা হচ্ছে গরমকালের প্রথম বিয়েবাড়ি আর কি।
Mehndi artist.
তো বিয়েবাড়ি দুদিন পর আজ থেকে শুরু হচ্ছে বলতে মেহেন্দির জন্য দিদিকে ডাকা হয়েছিল।
তুই অন্য দেশে থাকিস, অন্য দেশে থাক।
এটা দিদির ছোটোবেলার বান্ধবী এবং আমার পাশের বাড়ির দিদি।
হ্যাঁ ঠিক বলছে, এই কথাটা একদম সঠিক কথা, আমি সহমত। গরমে পরা জামা নেই নাকি?
আর এই বাড়িরই আরেকটা দিদি, এটা মুন্না দিদি, যে নেদারল্যান্ডে থাকে। ওর বিয়ের ভ্লগও তোমরা দেখেছো, আসতে পারেনি। এরই মাঝে বৌদি দিয়ে গেছিলো মিষ্টি। আর আমি বসে বসে কি করব, আমি মেহেন্দি পরতে পারি না, তবু চেষ্টা করতে শুরু করেছি নিজের হাতের ওপর। আর তারপরে আমি জিনুকে একটুখানি পরিয়ে দিচ্ছিলাম। তো এইটা পরার পর আমি জানি না ওর কী মতিভ্রম হলো, ও নিজে আবার পরতে লাগলো আর আমিও নিজের কাজটা এগোলাম। আর এই হচ্ছে জিনুর ফাইনাল রেজাল্ট।
তার থেকেই ধ্যাড়াচ্ছে মেয়েটা।
আর আমি এদিকে যা পারছি তাই করছি, আমার দিকে তাকানোর কেউ নেই। আমারও যেটুকু সামর্থ্য, আমি তো কোনো দিন করিনি, আমি পারিও না, আমি ড্রয়িংও শিখিনি, আমার খুব দুঃখ। তো যাই হোক, আর তারপরে এইটা আমি একটুখানি ঠিক করে দিয়ে এসেছিলাম শেষ পর্যন্ত।
ইয়েস, কমপ্লিট। চাঁদ কেন আসে না আমার বাড়ি? ও আমার বাড়ি ওপরে আছে, অন্ধকার বাড়ি। আরে আমাদের পাড়ার লোক তো তাড়াতাড়ি ঘুমায় কেন? সত্যি তো। এই তো ফাঁকা রাস্তা।
এরপর গুড়িয়া দিদি আর বৌদি আমাদেরকে দিতে এসেছিলো। তখন বাজে পৌনে বারোটা, যখন বাড়িতে ঢুকি আর কি। বাবা এই যে অপেক্ষায় দাঁড়িয়েছিল আমাদের জন্য।
কয় কাট
আর এই যে সকালবেলায় উঠে আমার হাতটা এরকমই ছিল, আসলেই ভাল লাগে, আলাদাই ভাল লাগে। আর এরপর হচ্ছে প্রত্যুষারও আমাদের দেখে ইচ্ছা করে যে পরবে মেহেন্দি। আমিও দিদির হাতের পেছনে করে দিয়েছিলাম রাত্রিবেলায়, সেই সেটা আর নিইনি।
দেখা এরকম কর। বাবা কোথা থেকে আম কুড়িয়ে নিয়ে এসছে? আমাদের কাছে, আমাদের কাছে প্রচুর আম হয়েছে ওই গাছটায়। আর এই গাছটাই খুবই কম। মাঠের গাছটায় প্রচুর আম হয়েছে, আমি কাল গিয়েছিলাম। এই যে আগে আগেই খাচ্ছে। আজকে হচ্ছে ঘুগনি, লুচি আর মিষ্টি। কেমন আছে তো? খা কেমন সজারুর মতো লাগে চুলগুলো, তোকে দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে বিয়ে বাড়ি, যেখানটা দুপুরবেলায় খেতে যাবো, রান্না হচ্ছে তার জন্য। প্রচন্ড পিঁপড়ে, আমরা এর মাঝে এসেছি।
মাঠে আমাদের একটা ডুমুর গাছ আছে, সেখানে প্রচুর ডুমুর হয়েছে, পাড়ার কেউ নেই, তাই আমি আর দিদি গেছিলাম। দিদি ওপরে উঠেছিল আর কি।
এক ঝুড়ি নিয়ে যাওয়া হয়েছে, এটা আর একটা। দিদির অনেক পাওয়ার, আমরা পিঁপড়ের কামড় টামড় খেয়ে সব এগুলো জোগাড় করেছি। আর অসম্ভব সুন্দর হাওয়া হচ্ছে মাঠে। এই যে আমাদের আজকের কালেকশন, আমাদের আজকের কালেকশন। তো এবার হচ্ছে আমরাও রেডি হয়ে গেছি, ভোজ খেতে যাবো। ওই যে রান্না হচ্ছে দেখালাম। বিয়েটা একদম বাড়ির পাশে, ওই জন্য আলাদাই, মানে কি আর বলবো, গন্ধ পাচ্ছি এখান থেকে, মাছের ঝোল রান্না হচ্ছে। তো এই সেটে যাচ্ছি আমরা, এই যে সবকটা রেডি হয়ে গেছি, দিদি আর এই এই বদমাসটা। চল চাই। আচ্ছা ভালো মেয়ে তুমি। তো ফাইনালি ফাইনালি সময় হয়েছে, চলো বেরোনো যাক।
প্রত্যুষা কিছু আদায় করতে দাঁড়ালো ছোটদিদুনের কাছে। জামা পেয়েছে, জামা ছোটদিদুনের গিফট। ওখানে প্যাকেট নে, প্যাকেট নে, জামা ওখানে প্যাকেট নে, যা রেখে আসো, ঘরে রেখে আসো।
আর এরপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, আর দিদির ওপর একটা দায়িত্ব পড়েছিল, তাই প্রেশার ছিল যে আলপনা দেওয়ার, যদিও পরে সেটা দিতে হয়নি।
টাকা প্রত্যুষা, প্রত্যুষা টাকা টাকা। আমরা উঠে নতুন এগুড়িয়া
তো অবশেষে আমরা চলে এসেছি। এবার গুড়িয়া দিদিকে ডাকতে হবে, কারণ ও আইবুড়ো ভাত খেতে বসবে।
লজ্জার মতো ওখান থেকে ডাকলাম, ডাকছে।
আর মেয়ের তার বরের সাথে কথা বলা ভিডিও কলে শেষই হচ্ছে না, ছাদে ঘুরে ঘুরে হাওয়া খেতে খেতে।
ও লাগছে, হ্যাঁ যান।
তো যাই হোক, সব গোছানো হচ্ছিলো, আর তার মাঝে মেয়ের অসম্ভব খিদে পেয়ে গেছিলো।
লজ্জা পাচ্ছে,
মেয়ে খেতে খুব ভালোবাসে, আর যাই হোক খাবারটা দেওয়া যায় টাইমে।
কালকে অবধি লাগছিল না তো।
তো বসে পড়েছে নিজে, কেউ কিছু না বলতেই। আর তারপরে চলছিল প্রচুর ফটোশ্যুট, আর একটু কিছু লিপস্টিক পর্যন্ত পরেনি, তাই জোর করে ওকে লিপস্টিক পরানো হচ্ছিলো ওখানটায়। তারপরে সেটা মুছে ফেলেছে যদিও। তারপরে ঠাম্মি, আমার বড় মা হয়, তো বড় মা আর কি আশীর্বাদ করা শুরু করে। আস্তে আস্তে সবাই মিলে আশীর্বাদ পর্ব চলছিল বেশ জোর কদমে।
কিরম বগল ধাবা করে ব্যাগটা নিয়ে এসে ছাড়ছেই না, সব ব্যাগে ঢোকাচ্ছে আগে, ভগবান। ওই দা ব্যাগে এক্ষুনি যাবে। কি আশ্চর্য দেখ, সে তো ব্যাগেই যাবে,
আমার ভালো লাগছে না এসব দেখে, আমি বাড়ি চলে যাবো। ভালো লাগছে না, বড় বিরক্ত লাগছে আমার, জানি না কেন।
ব্যাগে যাবে। ওরম ভাবে নিয়েই খাবে, সব দিয়ে দেবে। প্রত্যুষার বক্তব্য হচ্ছে ও খাচ্ছে তো আমি দেখি কি করবো, আমাকে খেতে দে।
নিচে নাও, নিচে নাও।
এরই মাঝে আমি বৌদিকে সাজাতে চলে এসেছি। আর কত এও তো জ্বালা ভগবান। ঠিক আছে, বোরিং বেকার একটা খাবে খেয়ে চলে আসবে, বেকার সাজা জীবনে। তিন ঘন্টা ধরে একটা মানুষ রেডি হয়, লজ্জা টজ্জাও নেই। চুপ করো, তুমি কালকে এসছো। অবশেষে আমার বৌদির হয়েছে সম্পন্ন। চলো আমরা পেয়ে গেছি অবশেষে আমাদের ব্রাইডকে। দেখি মেহেন্দি দেখি, আর একটু কালার হবে আজকে রাতে। এই যে আমাদের বাড়ি।
আর এরপরই আমরা বসে পড়েছিলাম খেতে, কাকি, বৌদি, আমি, দিদি আর প্রত্যুষা। তো আস্তে আস্তে সমস্ত কিছু ছিল, সমস্ত কিছু দিয়ে আস্তে আস্তে খাওয়া দাওয়া সেরে শেষে পায়েসও ছিল।
মানুষের জীবনে খেয়ে উঠে এই শান্তি ছাড়া আর কিছু চায় না।
এই যে আমার মা, কই দেখে হাত বাড়াও, হাত বাড়াও, বাইরে দিয়ে হাত বাড়াও। নাও, এক্ষুনি আসলাম খেয়ে। আমাদের বাড়ি পিছে সে যা প্রত্যুষে এখান দিয়ে ওদের দিদুন, যা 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 যা।
আর এখানে গুড়িয়া দিদি এত রিল্যাক্স আছে, তো সেই দেখে বৌদি আর কি বলছিল ওর বিয়েতেও কত কষ্ট করেছে তাই।
কি দারুণ, কিন্তু বৃষ্টি হবে না, এটাই দুঃখের। ছোটবেলার গুপ্ত রাস্তা হচ্ছে এটা, এখানটায় পা দিয়ে আমরা সবসময় যাতায়াত করতাম। অনেকদিন পর এখান দিয়ে যাচ্ছি। চলো এবার গিফট কিনতে যেতে হবে, আমি আর দিদি যাবো। যে একশো হাজার বার বলার পর একটু সেবা করছে একজন, একশো হাজার বার ডেকেছি তাও উত্তর দেয়নি। অবশেষে খেলার বাহানায় ওর সাথে আমাকে খেলতে হবে, তাই একটুখানি সেবা আর কি। ধন্যবাদ আপনাকে। অবশেষে রুমাল রেমাল হেমাল যে আসলো আসলো, তবে আসলো, অসম্ভব শান্তি লাগছে, খুব ভালো লাগছে, অসম্ভব মজা, অসম্ভব। তো অবশেষে আমি আর দিদি যাচ্ছি হচ্ছে আনতে গিফটটা আর মিষ্টি। শুভ্র যেহেতু শুভ্র, যাই হোক মিষ্টি খাওয়াতে হবে, চলো যাই।
আর এদিকে গিফটও কেনা হয়ে গেছে। আর বৃষ্টির মধ্যে আমি আর দিদি কোন খেতে খেতে আর কি মিষ্টির দোকানে যাচ্ছিলাম। তো মিষ্টির দোকানে গিয়ে এই যে শেষ প্রাপ্তিটুকু আলাদাই শান্তি।
হুম ওরাই
তো মিষ্টি চয়েস করছিলাম, তারপর মিষ্টি কিনে আনার পর এখানটায় আমাদের দুর্বা নেই, তো যেহেতু আশীর্বাদ করবে সেহেতু নিতে হবে, তাই কত।
ভগবান, গুড়িয়ার জন্য আমরা কি না কি করছি। অবশেষে এই যে সবার সব নিয়ে, বৌদির ওষুধ হ্যান ত্যান সব নিয়ে বাড়ি। গার্গে
তাহলে তাহলে কত নিয়েছে?
তিরিশ। অসম্ভব ঘাম গেয়া। চলো ঘরের মধ্যে যাওয়া যাক, বৌদির সাথে অনেকক্ষণ গল্প হলো। আসো, এই যে এর ভেতর আসে ছোট্ট জিনিস, কিন্তু এত বড় ব্যাগ দিয়েছে, মা খুব খুশি হয়ে যাবে। আসুন দাদা, দেখবেন আপনার লোককে দেয়া আপনার পয়সাটা গেছে, আপনার পয়সাতে কি এসেছে সেটা আপনি দেখবেন, তাই না? ও মা ব্যাগ দিয়ে
বেশি কথা বলার মতন বলছে।
আমি বললাম বললাম আচ্ছা এই যে খুলচা সিমসিম আপনাদের সামনে প্রেজেন্টিং গুড়িয়া দিদির গিফট। ভুল জায়গায় খুললাম, ঠিক জায়গায় তো খুললাম, এরকম হচ্ছে কেন? এই যে এই যে এই যে ব্যাপারটা, ফোকাস নিচ্ছে না। এই যে দেখো কেমন,
এটা একটু অন্য না, না মনের মতো নেই, মনের মতো নেই।
না একটু আলাদা। এই যে ব্যাপারটা।
আর এরপর প্রত্যুষা ঘুম থেকে কিছুতেই উঠছিল না, তাই সকলে মিলে ওকে ওঠানোর প্রচেষ্টা চলছিল, কিন্তু লাভ হয়নি। আর তারপরেই এই বৃষ্টিমুখর সন্ধ্যায় দারুণ সিঙাড়া মুড়ি মাখা, সিঙাড়া মুড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে মানে দারুণ করে মাখা, এর যে কী টেস্ট, আলাদাই টেস্ট। মানে বৃষ্টিমুখর সন্ধ্যা একেবারে জমজমাট আর কি, এর থেকে আর কি চাই।
এরপরে বৌদি এসছিলো মাথায় তেল দিয়ে দেওয়ার জন্য, তো আমি আর কি তেল দিয়ে দিচ্ছিলাম। এরপর এই যে চুল বেঁধে দিয়ে তারপরে মাসাজ করে দিচ্ছিলাম, তাতে সে ঘুমিয়ে গেছে।
অবশেষে রাত নটার সময় পুটলি নিয়ে আসছে। পুটলিটা কারোর হাতে দাওনি?
গল্প লাগিয়ে দিয়েছে।
পুটলিটা হাতে দাওনি?
না, আমি আমার পুটলি নিয়ে যাচ্ছি।
আরে এইটা কাউকে দেয়নি, সাবাস।
বৌদি এমন করে এই আসছে এসছে। বৌদি বলছে আমার মাথা খারাপ হয়ে গেছে।
অনেক উঠে গেল কিনা তাই ভাবছিলাম।
আসো। সেটাই তো দেখেছো, রাস্তায় দাঁড়িয়ে ছিল একদম।
আর কেমন আছি?
বললাম হিস্ট্রি জিওগ্রাফি
নিয়ে এসেছিলাম গরম
সবাই সবাই বুঝছে, বৌদি বুঝেছে, বৌদি কষ্টটা বুঝেছে।
হ্যাঁ, কি হচ্ছে না?
কি সব সিস্টেম, গিট খোলা গিট বাঁধা।
মিষ্টির আর কিছু বাজ বিচার নেই।
লাড্ডুটা দাও, লাড্ডু লাড্ডু চারকোনা লাড্ডু দাও, আর সিঙ্গারাও একা খাবে।
খুশি খাই দাও, যা খুশি খাই দাও,
চারকোনা লাড্ডুটা দাও। হ্যাঁ,
যা দিয়ে খুশি খাও।
গাছপালা তো আমি তো দু মাস অফ হয়ে গেছি।
ও নিয়ে নেবে বগল দাবা করে, আর কিছু চাই।
ধন্যবাদ।
দুটো গিফট, গিফটে স্নান করিয়ে দাও। সিঙ্গারাটা খেয়ে নাও এবার,
বাড়িতে বেশি
খাও খাও, থাক ভালো থাকছে।
আমি আমার হাতে ফিট হয়ে গেছে মানে আমার আমার মানে সেটা যেটা আমার নাম্বার আছে সেটাই বললাম।
পছন্দ অপছন্দের ব্যাপার নেই,
গিফটের কখনো ভালো মন্দ হয় না, গিফট। এটা তোর মতো বালতি, এই দেখ বালতি,
ওইগুলো আছে।
গিফট পেলে মানুষ কত খুশি হয়।
এই দেখ তোর মতো আংটি, দেখ এই দেখ তোর মতো সুমনাদের বাড়ি, এই দেখ রেস্টুরেন্টে খেতে কি ঢং।
সেকেন্ড টাইম আর পরের নাম লেখা হচ্ছে এই ওপরেই।
তো জায়গাটা আমি ঠিক করে দিলাম যে এখানে লিখতে। আর ওইদিকে চলছিল বাবার সাথে ওই পিসির গল্প, মানে বাবার বোন হয়, যেহেতু অনেক দিন পর দেখা হয়েছে, ওটা গুড়িয়া দিদিরই পিসি, মানে আমারও পিসি, অনেক দিন পর এসছে, তো যেই কারণে গল্প চলছিল।
দেখ শেখ মিমির সাথে নিজের গিফট নিজে বহন করতে হয়, কাউকে দিতে হয় না।
হ্যাঁ,
বাবা গুড়িয়া দিদি দুপুর থেকে শুরু করেছে নিজের গিফট নিজে নেওয়া, কাউকে দিচ্ছে না,
দেখাচ্ছেও না,
বিশ্বাস নেই।
নিজেরাই দিল, তারপর বলছে দেখো দেখো।
আমাদের নিজের তো, আমি আমরা কি সব দিলাম?
কেউ বাইরের লোক কিছু দেয়, বাইরে
সবাই আমরা কি সবাই সব দিলাম?
ঠিক আছে ঠিক আছে, ভালো থাকা ভালো।
বলছে আমাকে দিয়েছে মানে আমার, আমি আর কাউকে দেখাবো না।
এই আর কি, এই
এইটার মধ্যে এইটার মধ্যে যেটা আছে একদম ঠিক আছে।
ওটা আমাদের তো গলা। হ্যাঁ, তাই তো সেসব কথা ভাবলে আশ্চর্য ব্যাপার।
তো যাই হোক, এসবের পর আমি আবারও দিদিকে পাকড়াও করে মেহেন্দি করে দিয়েছিলাম। তো চলো আবারও বিয়ে বাড়ির ভ্লগে দেখা হচ্ছে, টাটা।